Hello friends, কেমন আছো সবাই? অনেক দিন বাদে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আর গরমে সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। দেখো আমাদের গ্রামের বাড়িতে পুকুর তোলা হচ্ছে, তার একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এখন প্রচণ্ড গরম পড়েছে, গরমের দিনে তো বাইরেই বের হওয়া যাচ্ছে না। দেখো আমাদের পুকুরে কত কত মাছ পাবো, তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। জল তোলা এখনও চলছে, অনেকটাই বাকি আছে, দেখা যাক কতক্ষণ লাগে। তো বন্ধুরা দেখতে থাকো সবাই কি মাছ পাওয়া যায়, দেখা যাক।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে।